নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো ফলহারিণী কালী পুজোর দিন এবং তিথি সম্পর্কে। তার সাথে সাথে বলবো ফলহারিণী কালী পূজা কেন করা হয়। তো চলুন শুরু করা যাক। জ্যৈষ্ঠ মাসের আমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হয়। মোক্ষ ফল প্রাপ্তির জন্য এই আমাবস্যা বিশেষ মাহাত্ম্য আছে। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠে ফলহারিণী কালী পূজা করা হয়। অনেক গৃহস্থ বাড়িতেও এই পূজা হয়ে থাকে। তারাপীঠে মা তারাকে এই দিন ফলের মালা ও শয্যায় সাজানো হয়। একদিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পূজা করা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, লিচু, জাম, কাঁঠালের মতো বিভিন্ন মরশুমি ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করা হয়। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ। ইচ্ছে পূরণ হলে ফলটি গঙ্গায় বিসর্জন দিয়ে তারপর খাওয়া যাবে। বলা হয়, জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফলের অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পূজার আরাধনা অশুভ কর্মফলের বিনাশ ঘটায়, বদলে শুভ ফল প্রাপ্তি হয়। তাই এই অমাবস্যা তিথিকে ফলহারিণী অমাবস্যাও বলা হয়ে থাকে। এই বিশেষ দিনেই রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিণী কালী পূজা ষোড়শী পূজা নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানান ফল দিয়ে মাকে পূজা করে থাকেন। এখানে ফল আসলে প্রতীক, তা সাধকের কর্মফল। দেবীর চরণে এই দিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন।
এবার বলি 2025 সাল ও বাংলার 1432 সালে ফলহারিণী কালী পূজার দিন রয়েছে 11ই জ্যৈষ্ঠ, ইংরাজির 26শে মে সোমবার। অমাবস্যা তিথি রয়েছে 26শে মে সকাল 11টা 9 মিনিট থেকে 27শে মে সকাল 8টা 46 মিনিট পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক, comment এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।